উৎসব মানেই ভালো খাওয়া দাওয়া, আর আমাদের কলকাতাবাসীর সবচেয়ে প্রিয় খাবার জায়গা হলো পার্ক স্ট্রিট। এবার পুজোয় খেতে গিয়েছিলাম পার্ক স্ট্রিটের পিটার ক্যাটে। ছোটোবেলা থেকেই এটা আমার অন্যতম প্রিয় রেস্তোরাঁ। অনেকবার অনেক ওকেশনে এখানে আমি গেছি ছোট থেকেই, তাই এখানে ঢুকলেই কেমন যেন একটা নস্টালজিয়া কাজ করে। এবার অবশ্য গিয়ে দেখলাম ওদের একটা নতুন ফ্লোর ওপেন হয়েছে, অর্থাৎ সেকেন্ড ফ্লোর। অন্যান্য ফ্লোরের তুলনায় এই ফ্লোরটা কিন্তু বেশ আলো ঝলমলে আর ভাইব্রেন্ট। তবে রয়েছে ওদের সিগনেচার ল্যাম্পগুলো আর অবশ্যই এই ক্যাট শেপড মেনু কার্ডটা। আমরা শুরু করেছিলাম টমেটো স্যুপ দিয়ে, যেটা বেশ থিক আর ডিলিশিয়াস ছিল। তারপরে অবশ্যই আমাদের প্রিয় চেলো কাবাব। ভাইরা নিয়েছিল ননভেজ আর আমি নিয়েছিলাম ভেজ চেলো কাবাব। ভেজে কিন্তু চিকেন টিক্কার বদলে পনির টিক্কা দেয়, এগ পোচের বদলে পোট্যাটোর একটা প্রিপারেশন আর হরিয়ালি শিক কাবাব। তারপরে গেছিলাম ন্যাচারালসে আইসক্রিম খেতে। পার্ক স্ট্রিটে এলেই কিন্তু ন্যাচারালসে আইসক্রিম খাওয়া আমাদের একটা রিচুয়ালের মতো হয়ে গেছে। ইউজুয়ালি আমরা এখানে টেন্ডার কোকোনাট অর্থাৎ ডাব ফ্লেভারটাই খাই, তবে ডিনারের পরে ডেজার্ট হিসেবে চকলেট ছাড়া অন্য কিছু ঠিক ভাল লাগে না, তাই নিয়ে নিয়েছিলাম চকলেট আইসক্রিম। তারপর খেয়ে বাড়ি ফেরার পরে আমাদের একডালিয়ার পুজোয় যে নানান ধরনের খাবারের স্টলগুলো দেয়, সেখান থেকেই খেয়ে নিয়েছিলাম বেনারসি পান। সব মিলিয়ে খাওয়াটা কিন্তু সেদিন বেশ জমেছিল।